বন্ধুরা, আজ আমরা কথা বলবো মানুষের চোখ নিয়ে। চোখ শুধু দুনিয়ার আলো দেখায় না, এটি আত্মার জানালা হিসেবেও ধরা হয়। কেউ একে বিজ্ঞানের রহস্য বলে, আবার কেউ ধর্মীয় নিদর্শন হিসাবে মানে। চোখের ভিতরে আসলে কি আছে, এই প্রশ্ন যুগ যুগ ধরে মানুষকে ভাবিয়েছে। চলুন শুরু করি একসাথে চোখের ভিতরের এই অদ্ভুত ভ্রমণ। মানব দেহে চোখ হলো সবচেয়ে জটিল অঙ্গগুলোর একটি। এতে রয়েছে cornea, lens, retina, optic nerve প্রভৃতি অংশ। প্রতিটি অংশের কাজ আলাদা, কিন্তু সব মিলিয়ে আমরা ছবি দেখতে পাই। বিজ্ঞানীরা বলেন, আমাদের চোখ হলো প্রাকৃতিক ক্যামেরা। ক্যামেরার মতোই আলো ঢোকে, ফোকাস হয় আর ছবি তৈরি হয়। চোখের সামনে স্বচ্ছ স্তর হলো কর্নিয়া। এটি আলো ভেঙে চোখের ভিতরে প্রবেশ করায়। এরপরে আসে লেন্স, যা আলোকে সঠিকভাবে রেটিনায় ফোকাস করে। রেটিনা হলো চোখের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর। এখানে আলোকের সংবেদনশীল কোষগুলো আলোকে সিগন্যালে পরিণত করে। রেটিনার দুই রকম কোষ রয়েছে, রোড এবং কোন। রোড কোষ আলো অন্ধকার বোঝায় আর কোন কোষ রং চিনতে সাহায্য করে। এইভাবে আমরা একদিকে রাতের অন্ধকারে আর দিনের আলোতেও দেখি। কোনো কোষ নষ্ট হলে দেখা শক্তি কমে যায় বা অন্ধত্ব দেখা দেয়। এই কারণে চোখকে বলা হয় এক অলৌকিক সৃষ্টি। এবার আসি ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে। কোরআনে বলা হয়েছে, আল্লাহ মানুষকে শ্রবণ, দৃষ্টি ও হৃদয় দিয়েছেন। চোখ এখানে শুধু দৃষ্টি নয়, বরং হৃদায়তের প্রতীক। আল্লাহ বলেন, তোমরা কি দেখো না আমি তোমাদের চোখ দিয়েছি? এটি মানুষের জন্য মহান এক নিয়ামত। হাদিসে চোখকে নাজাত ও ফিতনার পরীক্ষার অংশ হিসেবে উল্লেখ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চোখও ব্যভিচার করে আর তার ব্যভিচার হলো দৃষ্টি। অর্থাৎ চোখ শুধু জৈবিক নয়, নৈতিক দায়িত্বেরও বাহক। চোখের মাধ্যমে মানুষ ভালো মন্দ উভয় কিছুই গ্রহণ করতে পারে। তাই ইসলাম চোখকে নিয়ন্ত্রণ করার নির্দেশ দিয়েছে। হিন্দু ধর্মেও চোখের গুরুত্ব অপরিসীম। অনেক দেবদেবীর তৃতীয় নয়নকে বলা হয় জ্ঞান ও আলোর প্রতীক। এটি মূলত আত্মিক দর্শন বোঝায়, যা চোখের ভিতরের আলোকে তুলে ধরে। তাদের মতে চোখ শুধু দেহের অঙ্গ নয়, আত্মার দরজা। এভাবে বিভিন্ন ধর্ম চোখকে রহস্যময় প্রতীক হিসেবে ব্যাখ্যা করেছে। বিজ্ঞান ও ধর্মের মাঝে এখানে এক আশ্চর্য মিল আছে। বিজ্ঞান বলে চোখ হলো আলোর গ্রহণ কেন্দ্র, ধর্ম বলে চোখ হলো আত্মার জানালা ও আলোর উৎস। উভয়ে চোখকে আলো বা দৃষ্টির সাথে যুক্ত করে। এমনকি কোরআনে নূর শব্দ আলো ও হিদায়ত বোঝাতে ব্যবহৃত হয়েছে। মস্তিষ্ক ছাড়া চোখ কিছুই দেখতে পারে না। চোখ শুধু আলোর সংকেত পাঠায়, কিন্তু ছবি তৈরি করে মস্তিষ্ক। এটাই হলো মানুষের স্নায়ুবিজ্ঞানের সবচেয়ে বিস্ময়কর দিক। অর্থাৎ চোখ হলো জানালা, কিন্তু দৃশ্য নির্মাতা হলো মস্তিষ্ক। ধর্মীয় দৃষ্টিতে এটি আত্মার সাথে মস্তিষ্কের সংযোগকেও বোঝায়।
শেষে বলা যায়, মানুষের চোখ শুধু দেহের একটি অঙ্গ নয়, এটি মানুষের চিন্তা, অনুভূতি ও বিশ্বাসের সাথে গভীরভাবে যুক্ত। চোখের ভিতরে যে রহস্য আছে তা বিজ্ঞান এখনও সম্পূর্ণরূপে বুঝতে পারেনি। আর ধর্ম সবসময় চোখকে জ্ঞানের আলো হিসেবে উল্লেখ করেছে। তাই চোখ হলো এক অলৌকিক সৃষ্টি, বিজ্ঞান ও ধর্ম উভয়ের কাছেই। আপনি যদি সত্য জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।